ধেয়ে আসছে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা।
অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা আরও শক্তি সঞ্চয় করে এগুচ্ছে।
তুমি কোন বাদেশে রইলা রে দয়াল
কি খবর ইব্রাহিম মিয়া, কাজ কাম করতেছো?
আমার কাজ কাম তো করতেছি, কালকের ঘরে বস সব ফুল হালাইছে জড়াইয়া।
আরে কি কমি বুঝছো, কপাল যা খারাপ, কপাল খারাপ হলে যা হয় আর কি। দেখছো সুন্দর সুন্দর ফুলের গাছগুলো কি অবস্থা হয়ে গেছে। বুঝলি না, আল্লাহ আমার সাথে যে কেন এমনটা করে, আল্লাহ কি চোখে দেখে না? এই এত জীবনে এত চাপ কি আর সামলান যায়? আহ, আর ভাল লাগতেছে না, কি যে করি। এই একটু একটু গাছগুলো মরে যাইতেছে। তাই দেখি এত কষ্ট কইরা সবকিছু ইনভেস্ট করতেছে এই জায়গায়, তবুও যদি ব্যবসা এমন হয় তাহলে কি করে চলুন তাও দেখি তুমি। না আর ভাল লাগে না এই জীবন রাইখা, বুঝছো ইব্রাহিম, এই জীবন রাইখা লাভ নাই বুঝছো। এই যে এত কষ্ট করে যদি দুটো টাকা খাইতে না পারি তাহলে এত কষ্ট করে লাভ কি? এর চাইতে মরে যাওয়াই ভালো। কি কও তুমি, ঠিক না? মরে যাওয়াই ভালো। যত ঝামেলা সব আমার সাথেই। মরার বৃষ্টি মনে হয় সময়ই পায় না। এই বৃষ্টি নাই, বাতাস আহে, ঝুড়ি আহে, আল্লাহ কি আমার চোখে দেখে না? মরার আল্লাহ কি আমার উপর চোখে দেখে না? আমার উপরেই যত বিপদ, আমার উপর তো বিপদ কেন? আমি কি তোমার কাছে কিছু নিয়ে খাইছি? আমার উপরে তো বিপদ কেন তোমার? আর ভাল লাগে না আমারে। লয়ে লও, লয়ে লো, আমি আর দুনিয়ায় বাঁচতে চাই না, আমারে লয়ে লও। আর ঝামেলা ভাল লাগে না।
লিমন ভাই, কি অবস্থা আপনার? কি বলতেছেন এগুলা?
ও হুজুর ভাই, কি আর কোনো ভাই দুঃখের কথা। এই যে দেখেন না, এত টাকা খরচ করে বাগান করছি, এই আল্লাহ বৃষ্টি দিয়া এই ধ্বংস করে ফেলেছে। এটার কি কোনো মানে হয়? আপনি কোন, আমি কি এমন কাজ করছিলাম? আপনি তো হুজুর মানুষ, ইবাদত করেন, তা আমি কি আল্লাহ অন্যায় করছিলাম আজ আল্লাহ আমার এই বাগানটা খাওয়া দিল? আপনি কোন দেখি।
আস্তাগফিরুল্লাহ লিমন ভাই, কি বললেন এগুলা? আপনি এদিকে আসেন, বুঝতে পারছি আপনার মন খারাপ, আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে বুঝা বলতেছি বিষয়টা।
বাইরে কাছে ডাকলেন তো বুঝলাম, কিন্তু দেখেন এই যে এত টাকা ইনভেস্ট করছি, এত টাকা খরচ করে যদি বউ সাইরে দুটা ঠিকভাবে খাওয়াইতে না পারি, নিজে যদি না খাওয়াইতে পারি, তাহলে এই দুনিয়ায় পয়সা দিয়ে কোনো লাভ আছে? আপনি কোন, আপনি তো দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে আল্লাহ, আমিও তো আল্লাহরে বিশ্বাস করি, তাহলে আল্লাহ আমার আর ক্ষতি করতেছে কেন? এটা আমার একটু বুঝাই কোন।
দেখেন লিমন ভাই, আসলে আমরা তো আল্লাহ পাকের বান্দা। আল্লাহ পাক এত সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি করছেন, একটা হাত চারটা পাও দিয়েছেন, এত সুন্দর চোখ দিয়েছেন এবং দেহের ভিতরে এতগুলো পাঁচপাতি দিয়েছে আমাদেরকে। এই সকল কিছুই আমাদের উপকারের জন্য। দেখেন আজকে অনেকে আছে যার হাত নেই পাও নেই। আসলে যদি প্রকৃতপক্ষে যদি গরিব হয়, যার বাবা মা নেই তারা, যার হাত পাও নেই তারা অসহায়। আপনি তো কোনো দিক থেকে অসহায় না। আল্লাহ পাক
কিন্তু ভাই এই যে দেখেন আমার এই সবগুলো নষ্ট হয়ে গেল ভাই, এগুলো আমার কে দেবো ভাই বলেন?
আপনার কাছে যা আছে ভাই, এগুলো তো অনেকের কাছে নাই। আল্লাহ পাক বলছে যে যেই ব্যক্তি আমার নিয়ামত পাইলো এবং তার শুকরিয়া করলো, আমি তার নিয়ামতের দ্বিগুণ করে দিলাম। আর যে ব্যক্তি নিয়ামত পাইলো কিন্তু শুকরিয়া করলো না, আমি তার নিয়ামত যা আছে সেগুলো কেড়ে নিলাম। আজকে আপনার দুঃখ আছে, জীবনে সুখ আছে, অনেক বাধা বিপত্তি আছে, এগুলো কেন আপনাকে আল্লাহ পাক দিয়েছেন? নিশ্চিত আপনাকে পরীক্ষা করার জন্য।
তার মানে ভাই আপনি কি কইতে চাচ্ছেন যে আল্লাহ আমার যেগুলো দিছে আমি শুকরিয়া করতেছি না দেখি আল্লাহ কি আমার উপর বিপদ দিচ্ছে?
হ্যাঁ অবশ্যই, যদি আপনি এগুলো শুকরিয়া করেন আপনার যা নিয়ামত আছে এগুলো আল্লাহ পাক দ্বিগুণ করে দিবেন। আর যদি না শুকরিয়া করেন, এই ধরনের কথাবার্তা বলেন, আল্লাহ পাকের উপরে বিভিন্ন লানত করেন, তাহলে যা আছে আপনার এগুলো আল্লাহ পাক কেড়ে নেবেন। এজন্য আমাদের সর্বাবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া করা উচিত এবং বলা উচিত আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি কিনা সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলতে পারে, আল্লাহ পাক তার নিয়ামতগুলো সবসময় তার দ্বিগুণ করতে থাকে এবং তাকে আরও স্বয়ং সম্পদে ভরিয়ে দেয়, কখনো তাকে আল্লাহ পাক কষ্টে রাখেন না। আচ্ছা লিমন ভাই, আপনি তো মুসলিম, তা আমাদের প্রতিটা মুসলিমেরই উচিত আল্লাহ পাকের সর্বাবস্থায় শুকরিয়া করা।
হ্যাঁ ভাই মুসলিম।
আপনি আসার সময় দেখলাম যে আল্লাহ পাকের নামে আপনি গালি দিতেছেন, গালমন্দ।
আরে ভাই গালি দিব না, আল্লাহ আমার এগুলো ধ্বংস করলো কে? আমি কি আল্লাহর টাকা ধান কাইটা খাইছি? এটা কোনো কথা? আমার এই যে স্বাদের বাগানটা নষ্ট হয়ে গেল, এটা কোনো কথা ভাই? আপনি বুঝেন আমারে
ঠিক আছে ভাই, এই সময় আপনার ধৈর্য পরীক্ষা নিচ্ছে আল্লাহ। হয়তো আপনার একদিক থেকে একটা ক্ষতি হয়েছে, দেখবেন অন্য দিক থেকে অন্য মানুষের অনেক উপকার হয়েছে। আল্লাহ পাক তো আপনার একার না, আল্লাহ পাক সর্বোপরি সবার, সবার ভালোর জন্য আল্লাহ পাক কাজ করে। আল্লাহ পাক আমি আপনি যেটা চাই সেইটাই যে সবসময় দিবে, সবসময় আমাদের মন খুশি করে চলবে এমন না। আল্লাহ পাক আমাদেরকে ওইটাই দিবেন যেটা আমরা ডিজার্ভ করি বা যেটা যোগ্য আমি। নিশ্চয়ই আল্লাহ পাক ভালো বুঝছেন। আচ্ছা ভাই, যাই হোক, যে কাজগুলো আপনি করছেন, যেভাবে কথাগুলো বলছেন, এগুলো আমাদের আসলে কবিরা গুনাহ হয়। আর এই কবিরা গুনার আল্লাহ ছোট গুনাহ এবং বড় গুনাহ দুই ধরনের গুনাহ আছে, তার মধ্যে এটা হচ্ছে কবিরা গুনাহ।
ভাই। কবিরের গুনাহ কি আবার? আচ্ছা আমি যেটা কইছি এটা কি গুনাহ হইছে? আমি যে আল্লাহরে বকা দিছি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই ধরনের কথা বলাটা অবশ্যই গুনাহ। আর এই গুনাহটা আল্লাহ পাক আপনাকে যদি আপনি তওবা না করেন তাহলে এই গুনাহটা আপনাকে মাফ করবেন, এর জন্য আপনার শাস্তি ভোগ করতে হবে।
আচ্ছা আমি যেটা করছি এটা কি ছোট গুনাহ না বড় গুনাহ?
এইটাও এক ধরনের বড় গুনাহ, এর জন্য
ভাই এটা কোনো কথা বললেন, আমি তো শুধু একটু কথা কইছি, এর জন্য কি বড় গুনাহ হবে?
ঠিক আছে, কিন্তু আপনি তো আল্লাহ পাকের সাথে শরীক করছেন বা গালি দিয়ে ফেলছেন, এইটা অবশ্যই বড় ধরনের গুনাহ। এই ধরনের গুনাহ আল্লাহ পাক সহজে মাফ করেন না। এর জন্য আল্লাহ পাকের কাছে অবশ্যই তওবা করতে হবে এবং তার কাছে মোনাজাতে বসে মাপ চাইতে হবে।
ভাই আমি কি তওবা করলে ভাই আমার গুনাহ মাফ হবে?
হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক সকল মুসলিমের ক্ষমা করার জন্য তিনি সবসময় প্রস্তুত থাকেন।
এজন্য আমরা আসুন আমরা নামাজ পড়ি এবং আল্লাহর কাছে তওবা করি যে এই ধরনের ভুল যাতে আমাদের দ্বারা আর না হয়।
ভাই একটা জিনিস খেয়াল করছেন, এই আমি তো এই জিনিসটা জানতাম না। আমি তো দেখি আমাদের এলাকায় সবাই কথা কয় এই আল্লাহর এটা করে ওটা করে, ভাই এটা কি আসলে বড় গুনাহ তাইলে?
হ্যাঁ, অবশ্যই এটা বড় গুনাহ। এজন্য আমরা কি করব, সবাই, আমি আপনি, আমরা সবাই যারা যারা এই ধরনের অন্যায় করে তাদেরকে গিয়ে এই ধরনের কথা থেকে বিরত থাকার জন্য বোঝাবো এবং তারা যাতে এই ধরনের কাজ না করে সেদিকে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব। আসুন ভাই, আমরা আজকে থেকে এই ধরনের